দিয়ে যাবে।
বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমার বাগনার দোকানে আসলাম আর একটি ভিডিও করার জন্য। এর আগেও কয়েকটা ভিডিও করছি বাগনার দোকানে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। সরকার এন্টারপ্রাইজ, এটা হলো সরকার তুষার সরকারের দোকান, আমার বাগনা। বেশ কিছু গাড়ি এখানে আছে, আপনারা দেখতে পারতেছেন। এই সেই সুন্দর একটি মিশুক, বাংলা মিশুক। গাড়িগুলোর দামগুলো আমরা জানবো। এর আগে গাড়িগুলো দেখতেছি, ময়লা পড়ার কারণে গাড়িগুলো খুব একটা ক্লিয়ার লাগছে না, অনেকটাই ময়লাও হয়ে গেছে গাড়িগুলো।
দেখেন রং করা মামা, জামা রং করবো।
বেশ কিছুদিন যাবৎ গাড়িগুলো রয়েছে এখানে। চাকা সব কিছু নতুন, সব কিছু ক্লিয়ার সহ। এই গাড়িটি শুধু বডি না ভাই, গাড়িটি শুধু বডি না, এটা এটার দাম কত ভাই?
শুধু বডি, শুধু বডি পঁচাত্তর হাজার টাকা।
শুধু বডি পঁচাত্তর হাজার টাকা শুধু বডি।
হ্যাঁ জি।
আর ব্যাটারি সহ যদি নেয়
ব্যাটারি নতুন ব্যাটারি নিলে এক লাখ তিরিশ হাজার টাকা পড়বে।
এক লক্ষ তিরিশ হাজার। আর সেকেন্ড ব্যাটারি দিয়ে যদি নেয় ভালো একশো কিলোর ভিতরে
এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার না? আচ্ছা, আপনারা দামগুলো শুনতে পারলেন। এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী ফরিদ, আপনার নাম ফরিদ তো না?
জি,
জি, ফরিদ ভাই, উনি কথা বললেন। চাকা নতুন, সব কিছু মোটামুটি নতুন।
সব নতুন মাল,
জি, গাড়ি ভালো আছে, গাড়ি ভালো।
সবই নতুন মাল।
এক লক্ষ পনেরো হাজার টাকা পুরান ব্যাটারি, এক লক্ষ তিরিশ হাজার টাকা নতুন ব্যাটারি, শুধু বডি পঁচাত্তর হাজার। চাইলে আপনারা এরকম একটি গাড়ি নিতে পারেন। গাড়ি ভালো কন্ডিশন। পিছনে মেসেজ সরকার এন্টারপ্রাইজ, আপনারা দেখতেই পারতেছেন। গাড়িটির মডেল গেট আপ খুব সুন্দর, ভালো আছে। এখানে আছে আর একটি সেনা কল্যাণ বুরাক ফ্রিডম, ফ্রিডমের। এটি ভালো একটি গাড়ি, খোলা গাড়ি, সুন্দর একটি গাড়ি। চাকার কন্ডিশনও ভালো, বেশ ভালো চাকার কন্ডিশন দুইটাই। সামনেটা কেমন আছে সেটাও দেখাই দিব। সামনের চাকার কন্ডিশন। এটা তো ব্যাটারি নাই না? ব্যাটারি আছে?
ব্যাটারি আছে, ব্যাটারি আছে।
ব্যাটারি সহ কত এটা?
এটা একশো কিলো গ্যারান্টি, একশো বিশ কিলো গাড়ি চলে।
জি,
আপনার এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড দাম, একশো কিলো গ্যারান্টি সহ এই গাড়িটি নিতে পারবেন। এক লক্ষ পঁয়তাল্লিশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট যারা ভিডিও দেখে আসবেন। দিয়ে দিলাম ভাই, পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এক লক্ষ চল্লিশ হলে আপনারা নিতে পারেন যারা ভিডিও দেখে আসবেন। এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এর ভিতরে পাঁচটি ইজি বাইক ব্যাটারি সহ দেখতেই পারতেছেন গাড়িটি মোটামুটি কাজ কাম করে ক্লিয়ার করা হয়েছে, সব কিছু ভালো আছে। আপনারা চাইলে কিন্তু এরকম একটি গাড়ি নিতে পারেন, ভালো গাড়ি। একশো কিলো ব্যাটারি সহ দিবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা যারা ভিডিও দেখে আসবেন, ফিক্সড প্রাইস।
বাড়ি
আর এটা তো বলছি ভাই, এক মিনিট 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 একটু শব্দটা কম করে। এটা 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 কত ভাই? এটা খালি বডি, এটা কত পড়বো?
এটা খালি বডি এক লাখ দশ হাজার টাকা বলছি।
এটা তো ক্লিয়ার করতেছেন তাই না? ক্লিয়ার করতেছেন না?
জি, ক্লিয়ার এক লাখ দশ হাজার টাকা।
ক্লিয়ার করার পরে খালি বডি এক লক্ষ দশ হাজার টাকা। রাউন্ড বাম্পার হবে তো না?
হ্যাঁ, রাউন্ড নাম্বার নতুন নতুন।
রাউন্ড রাউন্ড বাম্পার নতুন, সব কিছু নতুন, সামনে সব কিছু নতুন হবে। হোস, গ্লাস, তারপরে পাদানিও নতুন, সবই নতুন দেখতেই পারতেছেন। এক লক্ষ দশ হাজার টাকা শুধু বডি, ব্যাটারি সহ নিলে এক লক্ষ আশি হাজার টাকা নতুন ব্যাটারি সহ দিয়ে দিমু ভাই। সামনে ঈদ, চেহার দরকার, দিয়ে দিমু। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের ভালো একটি কর্মের ব্যবস্থা করে দেখ। এটা হচ্ছে আমার মামা, মামা এখনো বিয়ে করে নাই, ভালো পাত্রী থাকলে যোগাযোগ করবেন। আবার দেখা দিতেছি মামার চেহারাটা। খুশি হয়েছে না বেটা? হ্যাঁ, যাক খুশি হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।